আসলে মানুষ কতটা শৌখিন হলে এই কাজটা করতে পারে। বাইক সম্পর্কে কিছু বলেন চাচা।
টাকায় জায়গা সব বুঝো না তুমি?
ও, মেলাই হয় আগে থাকতেই।
হ্যাঁ থাকি এটা আমার পাতারা মিলে গেল।
আমি এখন আছি মুন্সিগঞ্জ জেলার সিরাজদিখানের শেখরনগরে, আর আজকে এখানে হবে বছরের সবচেয়ে জমজমাট ইভেন্ট নৌকা বাইচ। বাংলাদেশ মানেই নদী, আর নদী মানেই নৌকা বাইচ। এই ভদ্রলোক আমাকে বলতাছে যে ওইখানে নাকি মেলা হইতাছে, আমি তো আরো আগে থাকতেই জানি। এই যে আমার বাইকটাকে বাসায় রেখে আসবো। আমার সাথে আছে শান্ত, একটু পরে রোমান ভাইয়ের সাথে আসবো। আমি এখানে আসলাম ইন্ট্রোটা দেওয়ার জন্য, ইন্ট্রো দিলাম, আলহামদুলিল্লাহ অনেকটা ইমপ্রুভ হয়েছে। আমার কাছে আসলে গ্রাম বাংলার এইসব ঐতিহ্যবাহী যে অনুষ্ঠানগুলো আছে এগুলো অনেক ভালো লাগে, কারণ এই অনুষ্ঠানটাই একমাত্র অনুষ্ঠান যে বড় থেকে শুরু করে সবাই এনজয় করে, খুব এনজয় করে। মানুষ আসলে কতটা শৌখিন হইলে এই কাজ করতে পারে একটু ভাবেন। প্রায় 10 থেকে 12 হাজার টাকা দিয়ে ওরা ভাড়া করছে এটা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বাইক সম্পর্কে কিছু বলেন, আগে কি এইখানে বাইশ হইতো নাকি?
হ্যাঁ
এখন তো বাইশ হয় না, কিন্তু নৌকা আসে। আগে বাইশ হইতো, এটা বাইশটা ক্যান্সেল হওয়ার কারণটা কি?
নৌকা আছে। হ্যাঁ হ্যাঁ, এইটা মানে পূর্ব থেকেই মানে না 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 না, অনেক টাকায় জায়গা সব বুঝো না তুমি?
ও, এটা কি মারামারির কারণে ক্যান্সেল বর্তমানে? ও, মেলাই হয় আগে থাকতেই।
হ্যাঁ থাকি এটা আমার পাতারা মিলে গেল।
ও, তাহলে নৌকা আসে না আর কি।
হ্যাঁ
তিনজন নিয়ে আর রোমান ভাই চালাইতে পারে না, এর জন্য আমার হেঁটে যাইতে হইতাছে। আমরা প্রায় চলে আসছি মেলার কাছাকাছি, সামনেই মেলা। রোমান, অবশেষে আমি এখন মেলায় চলে আসছি। মানুষজন কত পরিমাণে দেখছো?
বেলুনগুলো আমার কাছে পার্সোনাল অনেক ভালো লাগতেছে।
আসো, হ্যাঁ হ্যাঁ বুঝলাম।
এইখানটা হচ্ছে বাচ্চাদের জন্য, এখানে পুরা বাচ্চাদের জন্য সবকিছু আছে। আজকে পরিবেশের সাথে বেশ ভালোই লাগতাছে, মেলার পরিবেশটা খুবই সুন্দর একটা পরিবেশ। হাই দাও
বন্ধু, বিগ ফ্যান, বিগ ফ্যান।
বাইশ সম্পর্কে কিছু বলেন চাচা।
মেলায় এসে আমাদের এক আঙ্কেলের সাথে দেখা, আমাদের এক সাবস্ক্রাইবার।
ভাবছিলাম দাঁড়ানোর জায়গা নাই, কিন্তু আসলে দাঁড়ানোর জায়গা আছে, যাইতে পারতাছি সুন্দরভাবে। আচার খাইবার রোমান ভাই? বাপরে, এত মানুষ ব্রিজের দুই পারে, এত পরিমাণে মানুষ যে হাঁটার জায়গা নাই। আছে পিছনে আছে। এক নতুন ব্লগের সাথে দেখা। প্যারা খাইতে হইব, কারণ নয়েজের কারণে আমি ভালো করে ভয়েস দিতে পারতাছি না। কি অবস্থা?